ইন্দ্ররাজ চক্রবর্তী বাৎস্য গোত্র, প্রণব কুমার শেঠ, নমিতা শেঠ আলিমান গোত্র, ঋতুপর্ণা শেঠ দাস, অমিত দাস অচ্যুনন্দ গোত্র, সংসারের শান্তির জন্য। সুশোভান দাস, শ্রীপর্ণা শেঠ দাস আলাদসী গোত্র, সুমিক সাহা আলিমান গোত্র চাকরির জন্য, অরুণ সাহা আলিমান গোত্র ব্যবসার জন্য, রাজেশ চৌধুরী, সৌমিতা সাহা চৌধুরী আলিমান গোত্র সন্তানের জন্য, অপূর্ব পোদ্দার মধুকুল্য গোত্র, সোহিনী দে, রত্না দে, প্রবীর দে আলিমান গোত্র, মৌ সরকার, জয়ী সরকার কাশ্যপ গোত্র, গৌতম কুমার বিশ্বাস আলিমান গোত্র, লাখি রানী রায় কাশ্যপ গোত্র, জয়শ্রী বিশ্বাস আলিমান গোত্র, সৌমি বিশ্বাস আলিমান গোত্র, প্রশান্ত চক্রবর্তী ভরদাস গোত্র, রাজু দাস, ঐশ্বরিয়া মণ্ডল পরাশর গোত্র, দেবাশিস সান্ত্রা, দুলাল সান্ত্রা, সন্ধ্যা সান্ত্রা শাণ্ডিল্য গোত্র, দেবাশিস চৌধুরী, কবিতা চৌধুরী, অমৃতা চৌধুরী, রাজর্ষি চৌধুরী কাশ্যপ গোত্র, কানাই সাহা আলিমান গোত্র, মধুমিতা সাহা আলিমান গোত্র, পিয়া সাহা আলিমান গোত্র, পূর্ণেন্দু সাহা আলিমান গোত্র, বান্টি দে, আস্মিতা দে, মিতান সাহা আলিমান গোত্র, অর্পিতা সরকার কাশ্যপ গোত্র, বলরাজ দে কাশ্যপ গোত্র, অমৃত সরকার আলিমান গোত্র, অঞ্জনা সরকার, কুমারজিৎ সরকার আলিমান গোত্র, স্বর্ণালী তারাত আলিমান গোত্র, কেয়ান সরকার আলিমান গোত্র, রুনু সিংহ কাশ্যপ গোত্র, মধু রায় কাশ্যপ, সোনালী ঘোষ শৌকালীন গোত্র, শ্রীতমা ব্যানার্জি, অভিলাষ মুখার্জি, দোলা মুখার্জি, অজয় চক্রবর্তী, অজয় পাল, পঞ্চানন পাল নাগেশ্বর গোত্র, আরতি পাল, তিলোত্তমা দাস নাগেশ্বর গোত্র, সঞ্জয় পাল, সাত্বিক পাল, ঋত্বিকা পাল মধুকুল্য গোত্র, সৌম্যদীপ্ত মজুমদার, প্রীতি মজুমদার মধুকুল্য গোত্র, সুসেন মণ্ডল কাশ্যপ গোত্র, অনুপম মেহতা শাণ্ডিল্য গোত্র, অনুপমা মণ্ডল মধুকুল্য গোত্র, পিঙ্কি রয়, তরুণ কুমার রয় সন্তানের জন্য কাশ্যপ গোত্র, পিয়ালি চক্রবর্তী বাৎসব গোত্র, রঞ্জিত চক্রবর্তী ভরদ্বাজ গোত্র, দেবায়ন চ্যাটার্জি কাশ্যপ গোত্র, পাঞ্চালী মজুমদার, সুব্রত মজুমদার, ঈশান মজুমদার আলিমান গোত্র, শিপ্রা মজুমদার শোকালীন গোত্র, সৌরভ ব্যানার্জি শাণ্ডিল্য গোত্র, সুব্রত কৃষ্ণা সাহা, সঞ্চিতা সাহা, সায়ন্তন সাহা আলমান গোত্র, সন্দীপ চৌধুরী, শিয়তী চৌধুরী কাশ্যপ গোত্র, শুভেন্দু জানা শাণ্ডিল্য গোত্র, জিপিসা জানা শাণ্ডিল্য গোত্র, অভিনন্দন জানা শাণ্ডিল্য গোত্র, মিথুন ভক্ত কাশ্যপ গোত্র, হিমাদূত ভট্টাচার্য, মায়া ভট্টাচার্য, পরিস্মিতা ভট্টাচার্য, রাঘব ভট্টাচার্য কাশ্যপ গোত্র, সোমা দাস কাশ্যপ গোত্র, তনুশ্রী দাস আলমান গোত্র, শঙ্কর প্রসাদ দত্ত মধুকুল্য গোত্র, মুনমুন দাস, বিশ্বজিৎ দাস, অতনু দাস, নিতা দাস, অঙ্কিতা দাস, অরিত্র দাস মধুকুল্য গোত্র, সঙ্গীতা কোনার কৌণ্ডিল্য গোত্র, কৌণ্ডিল্য, আরিত্র নায়ক ভরদাস গোত্র, বেলা ঘোষ, সুব্রত ঘোষ, উগলেশ্বর গোত্র, সুবীর ঘোষ, সুবল ঘোষ, অষ্টমী পাত্র, শুভ পাত্র, কাশ্যপ গোত্র, দেবাশিস পাত্র, কাশ্যপ গোত্র, নবস্মিতা সিংহ, কাশ্যপ গোত্র, কৃষ্ণা রায়, রোহিত রায়, আলিমান গোত্র, কুন্তল গোস্বামী, ভরদ্বাজ গোত্র, বিপ্লব সিনহা পান্ডে, অঙ্কিতা দেব বোস, তমাল বোস, গৌতম গোত্র, অভিজিৎ খা, পিউ খা, অদ্রিজা খা, শাণ্ডিল্য গোত্র, সঞ্জিত মহাদানী, সপ্তর্ষি গোত্র, আত্রেয়ী রয়, সমরেন্দ্রনাথ দাস, সোমা দাস, কাশ্যপ গোত্র, সায়ন্তন নাগ, কাজল নাগ, উত্তম নাগ, ভীমঋষি গোত্র, তন্ময় প্রধান, শাণ্ডিল্য গোত্র, দিতিপ্রিয়া সরকার, আলিমান গোত্র, অঞ্জন দাশগুপ্ত, অর্চনা পাল, কাশ্যপ গোত্র, গৌতম দাশগুপ্ত, চিরপা দাশগুপ্ত, জয় দাশগুপ্ত, আলিমান গোত্র, আয়ুষ কর্মকার, আলিমান গোত্র, মনোজ কুমার আচার্য, নন্দিনী আচার্য, ভরদ্বাজ গোত্র, সব্যসাচী নন্দ, স্বাগতিকা মিশ্রা, কাপিঞ্জালা গোত্র, শুভাজিৎ মিশ্রা, কাপিঞ্জালা গোত্র, সাগ্নিকা মিশ্রা, ভরদ্বাজ গোত্র, মেঘা রানী সিনহা, কাশ্যপ গোত্র, রক্তিম রয়, অর্পিতা রয়, রৌনক রয়, আলম্বান গোত্র, কল্পনা সিনহা, পদ্ম ঋষি গোত্র, পদ্ম মহর্ষি গোত্র, হ্যাঁ, প্রশান্ত মণ্ডল, সায়ন মণ্ডল, শাণ্ডিল্য গোত্র, বনি চাকি, গৌতম গোত্র, নীলিমা ভুনিয়া, রামজি প্রসাদ সাহা, কাশ্যপ গোত্র, শ্যামলী চক্রবর্তী, কাশ্যপ গোত্র, সুদেষ্ণা চক্রবর্তী, কাশ্যপ গোত্র, অরুণাংশু মজুমদার, বাৎস্য গোত্র, সুতৃষ্ণা চক্রবর্তী মজুমদার, বাৎস্য গোত্র, তমালী ভট্টাচার্য, শাণ্ডিল্য গোত্র, উত্তম ভট্টাচার্য, শাণ্ডিল্য গোত্র, হিমাংশু মজুমদার, বাৎস্য গোত্র, ভারতী মজুমদার, বাৎস্য গোত্র, ব্রাজা বিহারা, নাগেশ গোত্র, গৌরব ঝা, শ্রাবণী নাথ, শিবগোত্র, শিপ্রা মণ্ডল, বিভু রয়, উত্তম কুমার মণ্ডল, স্নেহা মণ্ডল, শঙ্কর সাহা, কাশ্যপ গোত্র, মনোজ কুমার আচার্য, নন্দিনী আচার্য, সোহিনী আচার্য, ভরদ্বাজ গোত্র, সুকময় দাস, শম্পা দাস, তানিশা দাস, আলিমান গোত্র, বেবি রায়, স্নেহাংশু রায়, অর্পিতা রায়, কাশ্যপ গোত্র, হিমাংশু রুদ্র, শ্বেতা রুদ্র, নমশূদ্র গোত্র, তাপস ঘোষ, সায়ন ঘোষ, নাগেশ্বর গোত্র, বলরাম ঘোষ, স্নেহা ঘোষ, কাশ্যপ গোত্র, প্রসেনজিৎ বর্মন, মঞ্জু বর্মন, হংশালা গোত্র, সঙ্গতা মজুমদার ব্যানার্জি, স্বাগত ব্যানার্জি, তমা ব্যানার্জি, অশোক ব্যানার্জি, অরিজিৎ ব্যানার্জি, শাণ্ডিল্য গোত্র, কল্যাণ কুমার চক্রবর্তী, শাণ্ডিল্য গোত্র, দিতিপ্রিয়া সরকার, আলিমান গোত্র, শিবদাস, পনুকুল গোত্র, কঞ্চিতা বোস, অঞ্জু বোস, গৌতম গোত্র, বিশ্বজিৎ বোস, আত্রেয়ী রয়, সোমা দাস রয়, সমরেন্দ্রনাথ রয়, কাশ্যপ গোত্র, শচীন দাস, পূর্ণিমা দাস, কেয়া দাস, পোগো দাস, বাশ্যপ গোত্র, সুমনা বর্মন, গোপাল বর্মন, অর্জুন বর্মন, কাশ্যপ গোত্র, সন্দীপ চৌধুরী, শিউতি চৌধুরী, শ্রাবণী চৌধুরী, কাশ্যপ গোত্র। আরেকটা নাম আছে কেন? আরেকটা আছে তার। প্রিয়াম মজুমদার, ইয়াগনিক মজুমদার, আয়ুষ্মতি মজুমদার, কাশ্যপ গোত্র, প্রিয়াঙ্কা সরকার, আলিমান গোত্র, শৈবাশিস দে, আলিমান গোত্র। হ্যাঁ, ও বলে দিয়েছে ওর নাম।
বাচ্চার নাম বলো তো, বাচ্চার নাম বলো তো।
আচ্ছা, ওর
শ্রীনিকা মুখার্জি।
কে?
শ্রীনিকা মুখার্জি, ভরদ্বাজ।
বাচ্চারটা একটা করে দাও পণ্ডিতজি, এখান দিয়ে হয়েছে।
তনুশ্রী মুখার্জি, ভরদ্বাজ গোত্র।